আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে জমি, এখানে ৫ বিঘা জমি, ১৮ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনে এক চাপে ৫ বিঘা জমি। এটা হচ্ছে জমির পূর্ব দিকের অংশ, পূর্বের সীমানা এই দিক দিয়ে। এখানে একটা ছোট একটা পুষ্করিণী আছে জমির মধ্যেই। আমি আপনাদের চেষ্টা করছি কতটুকু দেখানো যায়। আমি জমির চতুর্পাশ দিয়ে ঘুরে ঘুরে দেখাই। জমির পূর্ব সাইড, এই দিক দিয়ে এই পর্যন্ত, এটা হচ্ছে দক্ষিণ সাইড। এখানে পুষ্করিণী শেষ পর্যন্ত, ওই যে ওইদিকে তারের খাম্বা পর্যন্ত সীমানা ওই দেখা যায়। উত্তর পাশে যে পুষ্করিণী সহ একেবারে দক্ষিণ সাইডে গাছ গাছ সহ এগুলা। এই দেখেন এই পাশ দিয়ে এটা হচ্ছে জমির পশ্চিম সাইড। এদিকে উঁচু জমি, ওই পাশে রাস্তা, ওই যে ওই দেখেন এখানে ৩০ ফিট রাস্তা আছে জমির কাছেই। এদিক দিয়ে যে পুরো জমিটা আমি দেখাই। ওই পাশ দিয়ে সীমানা হচ্ছে ওই যে পাশে তারের খাম্বা দেখা যায়, এটা হচ্ছে উত্তরের সীমা, উত্তর পশ্চিম।
এপাশ দিয়ে আমি একটু সীমানার কাছাকাছি যাই, পশ্চিম পাশের সীমানা আপনাদের দেখাই। এদিক দিয়ে এসে সীমানায় যেই পর্যন্ত উঁচু জমিটাই, এই যে এই পর্যন্ত জমি, এই যে পর্যন্ত, এই যেগুলা মানুষ না থাকার কারণে আগাছায় ভরে গেছে। আর এদিকে পশ্চিম দিক দিয়ে ওই পাশে আমি একেবারে আপনাদের রাস্তা পর্যন্ত নিয়ে যাই। এবারে পুরোটা যতটুকু সম্ভব ততটুকুই দেখাচ্ছি। এইটা হচ্ছে জমির দক্ষিণের দিকে যাচ্ছি। এখানে এইগুলো সহ এই যে এটা হচ্ছে পশ্চিম সাইড জমি, দক্ষিণ পশ্চিম সাইড। আর এটা হচ্ছে এদিক দিয়ে রাস্তা বের হয়ে গেছে। তো এই পর্যন্ত হচ্ছে জমির সীমানা, শেষ সীমা। এটা হচ্ছে দক্ষিণ সাইড। এখান থেকেই ৫ বিঘা জমি এক দাগে।
এই যে পুরো জমিটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যতটুকু সম্ভব। পুরোটা দেখানো যাচ্ছে না আগাছার কারণে, হাঁটতে পারি নাই চতুর্দিকে। এই যে জমিটাই পুরোটা, আর এটা হচ্ছে এই দিক দিয়ে রাস্তা চলে গেছে, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে এখানে মাঠ, মাঠের সামনে এই যে দিক দিয়ে 30 ফিট রাস্তা, ওই যে রাস্তা। ওই যে এটা রাস্তা। আরেকটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা রাস্তা, 30 ফিট রাস্তা এটা। আর এটা হচ্ছে জমি, এই রাস্তা থেকে রাস্তার পাশেই।